বিড়ি আর সিগারেট খাইলে বড়েনা পেট, বিড়ি আর সিগারেট খাইলে বড়েনা পেট, তবুও আমরা সবাই বিড়ি খাইতাম হয়রে, তবুও বিড়ি খায়া ধুমা সারিতাম। আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম, আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম। বিড়ি আর সিগারেট খাইলে বড়েনা পেট, বিড়ি আর সিগারেট খাইলে বড়েনা পেট, তবুও বিড়ি খায়া ধুমা সারিতাম হায়রে, তবুও বিড়ি খায়া ধুমা সারিতাম। আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম। স্কুল ছুটি হইতো দোকানে যাইতাম, দোকানে গিয়া মোরা বিড়ি কিনিতাম। স্কুল ছুটি হইতো দোকানে যাইতাম, দোকানে গিয়া মোরা বিড়ি কিনিতাম। বিড়ি কিনিয়া নদীর ধারে গিয়া, বিড়ি কিনিয়া নদীর ধারে গিয়া, আনন্দে মেতে সবাই ধুমা সারিতাম ভাইরে, আনন্দে মেতে সবাই ধুমা সারিতাম। আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম, আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম। বন্দে বিড়ি খাইতাম, বাড়িতে যাইতাম, বাবা মায় ফাপড় দিত বলিয়া দিতাম। বন্দে বিড়ি খাইতাম, বাড়িতে যাইতাম, বাবা মায় ফাপড় দিত বলিয়া দিতাম। মায়ে হাতে লইতো খড়ি, দৌড়ে মোরা ছাড়তাম বাড়ি, মায়ে হাতে লইতো খড়ি, দৌড়ে মোরা ছাড়তাম বাড়ি। মায়ের ভয়ে আমরা সবাই পালাই বেড়াইতাম বাইরে, মায়ের ভয়ে আমরা সবাই পালাই বেড়াইতাম। আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম, আগে কি সুন্দর বিড়ি খাইতাম আমরা, আগে কি সুন্দর বিড়ি খাইতাম।